আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ এন্ডুরেন পাউডার, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এন্ডুরেন পাউডার ভাইরাসজনিত রোগ যেমন Newcastle disease, ND, Gumboro, IBD, bird flu, AI, সংক্রামক bronchitis, IV, infection body hepatitis, IBH, lumpy skin disease, LSD, foot and mouth disease, FMD, PPR ইত্যাদি প্রতিরোধ এবং চিকিৎসার জন্য নির্দেশিত। এন্ডোগ্রাফিস পেনিকুলাটা, বাংলা নাম হলো কালোমেঘ। আয়ুর্বেদিক ওষুধ হিসেবে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এন্ডোগ্রাফোলাইট হলো এর প্রধান ফাইটোকেমিক্যাল, যা শক্তিশালী antiviral, antibacterial, anti inflammatory, antioxidant, hepatoprotective এবং দৈহিক বৃদ্ধিতে কাজ করে। এটি ঠান্ডা এবং ফ্লু এই লক্ষণগুলির তীব্রতাকে হ্রাস করতে সহায়তা করে। এন্ডুরেন পাউডার ভাইরাসজনিত রোগে দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে এবং রোগের তীব্রতা কমাতে। এন্ডোগ্রাফিক্স পেনিকুলাটা প্রধান কার্যকারিতা অ্যান্টিভাইরাল, বিভিন্ন ভাইরাসজনিত রোগ যেমন ND, Newcastle disease, IV, IBD, fowlpox ইত্যাদি প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। অ্যান্টিব্যাকটেরিয়াল, অন্ত্রের সংক্রমণ, সালমোনেলা ও ইকোলাইয়ের মতো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। ইমিউন সিস্টেম বুস্টার, পশু ও পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। লিভার টনিক, যকৃতের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যেটা অ্যান্টিবায়োটিক বা টক্সিন ব্যবহারের পর খুবই দরকারি। জ্বর ও ইনফেকশন নিয়ন্ত্রণে এটি প্রাকৃতিক প্যারাসিটামলের মতো কাজ করে, যা জ্বর ও সংক্রমণ কমাতে সহায়তা করে। ঔষধের নাম এন্ডুরেন। ওষুধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী পোলট্রি গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি গ্রাম পাউডারে রয়েছে এন্ডোগ্রাফিস পেনিকুলাটা 100 মিলিগ্রামের নির্যাস। কাজ বা ব্যবহার নির্দেশনা: এটি একটি প্রাকৃতিক অ্যান্টিভাইরাল পাউডার যা পোলট্রি, কবুতর ও দুগ্ধজাত পশুর ডেইরি বিভিন্ন ভাইরাসজনিত সমস্যায় ব্যবহৃত হয়। এন্ডুরেন পাউডার ভাইরাসজনিত রোগ প্রতিরোধে ও চিকিৎসাকালীন সময়ে ব্যবহার্য। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল: মাংস ও ডিম 0 দিন। প্যাক সাইজ 10 গ্রাম ও 100 গ্রাম পাউডার। উৎপাদনকারী প্রতিষ্ঠান রেনাটা লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান রেনাটা লিমিটেড। সতর্কতা ও প্রতি নির্দেশনা: সক্রিয় উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে এন্ড্রো রেন পাউডার ব্যবহার নিষিদ্ধ। সতর্কতা: অতিরিক্ত মাত্রায় দিলে বিষক্রিয়ার সম্ভাবনা থাকতে পারে। গর্ভবতী পশুদের ক্ষেত্রে ব্যবহারের সতর্কতা প্রয়োজন। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রির ক্ষেত্রে 1 গ্রাম প্রতি 25 থেকে 50 কেজি শরীরের ওজন অনুযায়ী অথবা 1 গ্রাম প্রতি 3 থেকে 5 লিটার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। কবুতরের ক্ষেত্রে 1 গ্রাম প্রতি 10 থেকে 15টি কবুতরের জন্য 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। গরু দুগ্ধ উৎপাদনকারী পশুর ক্ষেত্রে 4 থেকে 5 গ্রাম প্রতি 100 কেজি শরীর ওজন অনুযায়ী 5 থেকে 7 দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টার ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। এন্ড্রো রেন পাউডার এন্ডোগ্রাফিস পেনিকুলাটা অ্যান্টিভাইরাল কার্যকারিতা প্রদর্শন করে। সতর্কবাণী ও সংরক্ষণ: কেবলমাত্র রেজিস্টার ভেটেরিনারিয়ানের ব্যবস্থাপত্র অনুযায়ী বিক্রয় ও বিতরণযোগ্য। আলো থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উপরে নয় স্থানে রাখুন। শিশুদের নাগালে বাইরে রাখুন। প্রাণী পুষ্টি প্রিমিক্স শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।